ভাইয়া এগুলো কি টাওয়াল র্যাক?
হ্যাঁ ভাই, এগুলা তাওয়াল র্যাক একদম চমৎকার নিউ মডেলের তাওয়াল র্যাক।
এই তো এক একটা এক এক মডেলের।
জি, এগুলা তাওয়াল র্যাক, এগুলা চমৎকার চমৎকার মডেলের, আপনি দেখেন, ঠিক আছে।
আচ্ছা, খুবই অসাধারণ অসাধারণ কিন্তু টাওয়াল র্যাক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা, হ্যাঁ এগুলা চা
ভাইয়া বাথরুম এক্সেসরিজ যদি আরো কিছু আপনাদের কাছে থাকে একটু জানাবেন, আছে আসলে?
আমাদের এক্সেসরিজ অল। এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এখানে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও মাই গড, দেখেন সবই আছে।
যে দেখেন, এই যে বা এই যে অ্যাক্সেসরিজ দেখেন, হুম, A to Z, A to Z ম্যাচিং করে নিতে পারবেন, আলাদা আলাদা নিতে পারবেন, যা যেভাবে সুবিধা উনি ওইভাবে আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ ওকে, এগুলো কি matching করে নেওয়া যাবে ওয়াশরুমের ডেকোরেশনের সাথে? এই যে শাওয়ার মিক্সচারও দেখি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শাওয়ার প্যানেল আছে, রিজনেবল প্রাইস আমাদের শাওয়ার প্যানেলে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে রাজকীয় রাজকীয় শাওয়ার প্যানেল, এগুলাতে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম হুম, আচ্ছা, প্রচুর কালেকশন কিন্তু এখানে আছে। যারা ওয়াল হ্যাং কমোড নিতে চান দেখেন এখানে আছে হিউজ পরিমাণে কোয়ান্টিটির প্রোডাক্ট কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে।
জি জি
ভাইয়া এই যে কলগুলা, এগুলোও তো নেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো সব আমাদের এখানে বললাম না আপনাদের এ টু জেড সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
বাথরুম অ্যাক্সেসরিজ সব এ টু জেড। আপনি এখানে যা যা দরকার আপনার সুবিধা মতো সব কিছু আপনি সুন্দরভাবে আপনি নিতে পারবেন।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা, জালি থেকে শুরু করে হুম
কিচেন হুড একদম সব এ টু জেড, আমরা কোনো মিরর টিরর সহ যত যত যাবতীয় যা আছে সব কিছু আমাদের কাছে নিতে পারবেন।
সবই নিতে পারবেন একই জায়গা থেকে।
জি।